আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি ফারদুল ইসলাম। আমি সর্বপ্রথম আমার ইউটিউব চ্যানেলের যত কাস্টমার আছে, সাবস্ক্রাইবার আছে ও ফেসবুক পেজে যত ফলোয়ার আছে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে একটু ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা আমার সাথেই থাকেন। তো বিষয় হচ্ছে, আমার যে ইউটিউব চ্যানেলে যে কাস্টমার আছে, যে ভাইরা আমাকে ফলো করে, তো অনেক ভাই আমাকে বলে, ভাই কিস্তিতে গাড়ি দেওয়া যায় না, যে 50% টাকা আছে, 50% টাকা লোন করে কি আমাকে গাড়ি দেওয়া যায়? আমরা নতুন একটা অফার নিয়ে আসছি, হ্যাঁ কিস্তিতে গাড়ি দেওয়া যাবে, নতুন গাড়ি। আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিস্তিতে দিতে পারবো না। নতুন গাড়ি যদি কোনো ভাই কিস্তিতে নিতে চায়, নতুন গাড়ি আমরা আপনাদের কিস্তিতে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি পোর্ট থেকে, একদম ইম্পোর্টারের সাথে কাছ থেকে, পোর্ট থেকে আপনি গাড়ি দেখবেন। সে নিঃসব গাড়ি নেন, TRX নেন, প্রাইভেট নেন, জিপ টাইপের গাড়ি নেন, নোহা গাড়ি নেন, দিতে পারবো। আপনি পোর্ট থেকে গাড়ি দেখবেন, দামাদামি ফাইনাল হবে, আপনি 50% টাকা দিবেন, 50% টাকা আমরা আপনাকে ব্যাংক লোন করে দিব। সেটা হোক আপনাদের নিকটস্থ ব্রাঞ্চে হোক, যে কোনো বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে আমরা আপনাদের লোন করে দিব। সরাসরি ব্যাংক টু আপনার নামে রেজিস্ট্রেশন হবে। সেই ক্ষেত্রে আমাদের কোনো জটিলতা থাকবে না। আপনি ব্যাংকে লোন পরিশোধ করবেন, লোন পরিশোধ হলে ব্যাংক আপনাকে পেপারস দিয়ে দিবে, আপনি বিআরটিতে সাবমিট করলে গাড়ি আপনার নামে এককভাবে আপনার নামে চলে আসবে। তো এটা হচ্ছে CSR গাড়ি। এই গাড়িটা চাইলেও আমরা কিস্তিতে দিতে পারবো। এখানে যে চারটা গাড়ি দেখছেন, স্কোয়ার গাড়ি, এটা নিতে চাইলেও আমরা কিস্তিতে দিতে পারবো। একদম ব্র্যান্ড নিউ জাপান চলা গাড়ি, জাপান চলা গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো ব্যাংক কিস্তির অপশনটা হচ্ছে আপনারা 50% টাকা দিবেন, 50% টাকা আমরা ব্যাংক লোন করে দিব আপনার নামে, আপনার পেপার সাবমিট করে লোন করে দিব। তো আপনি ব্যাংক থেকে কিস্তি শোধ হওয়ার পরে ব্যাংক থেকে মালিকানার পেপারস আপনি বুঝে নেবেন, সমস্যা নাই। সেই ক্ষেত্রে ব্যাংক টু আপনার নাম পেপারসে থাকবে। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।